ওইখানে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাকচুয়ালি। ফটাফট ফার্মাসিতে যাও। ওয়াও, যাই একটু পরে নামবো। আর এখানে খালি ধুলাবালু দেখতে পারছো। এইখানে আসার পরে তোমার ওয়াও একবার হইলে কোয়া লাগবে যে এটা আসলেই ওয়াও। তোমার এই চেহারা উড়ান যাবো। ওয়াও। তো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। এটা আমার তিন নম্বর ব্লগ। আজকে আমরা যাচ্ছি ধুবড়ি পানবাড়ি বিলাসীপাড়া। আর বিলাসীপাড়া আমার একটা স্মৃতি লুকিয়ে আছে, তোমরা কম বেশি সবাই জানো। বর্তমানে বাজে কয়টা? সাতটা ষোলো। আসলে মনে হয় আজকে যে কয় বছর পরে আজকে সকালে উঠছি। কালে আমি একলাই উঠি নাই, সন্ধ্যা মন্দা রয়েছে। আর আজকে আমার ঘুম হয় দুই ঘন্টা ঘুম হয়েছে মাত্র। এও সকালে উঠছে, এর এবার নিয়ে দশ বার কল করছি আমি সকালে। তো চলো তোমরা বিন্দাস ব্লগিং দেখতে থাকো, মজা নাও। আর এখানকার একটা ভিউ দেখো একবার, ওয়াও, this is awesome. এখন আছি আমরা বর্তমানে শালমারা। আর আজকে রানীরে কিছু খিলাম না, কারণ কালকে রানীরে ফুল খিলাইছি একবারে পেট বোঝাই করে। তো আজকে দেখি কয় কিলোমিটার যাওয়ার পরে খিদে নাগে রানীর। তোর ছায়া দেখতে ভালো তোর ছোট বোন। তো এটা হচ্ছে খগেনপুর পাহাড়। আসলে পাহাড় এলাকার মধ্যে আসলে কি বলছেন একটা ঠান্ডা ঠান্ডা ফিল আহে আর ভাল লাগে। তো এখানে দেখতে পাচ্ছ যে বিশ স্পিড নাকি যাবার নিকে দিছে, আর আমি কত কেতাইছি সেভেন্টি সেভেন। আর এখানে কিন্তু ঝর্ণা পড়বো আর কিছুদিন পরে থেকেই। তো তোমাদেরকে আমি ঝর্ণাটা দেখাইতেছি কনে পড়বো। এইখানে ঝর্ণা পড়ে গাইস। এটা হইলো চাপড়, দেখতে পারছো কত সুন্দর জায়গা। তো আসলে মজা লাগে তার মানে এই জায়গাটা, চার সাইড গাছ এইরকম। এইখানে আসার পরে তোমার ওয়াও একবার হইলে কোয়া লাগবে যে এটা আসলেই ওয়াও। চারো সাইড দিয়ে গাছ গুজালি, হুম boom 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 boom. তো এখানে একটা ফটো খিচবো গাইস। তোমরা একবার ভিউটা দেখো, ভিউটা দেখো একবার, তোমরা শুধু একবার ভিউটা দেখো। ওয়াও, দেখতে পারছো আলাদাই তার মানে লুক আলাদাই। ওইখানে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাকচুয়ালি। ও শিট, ফটাফট ফার্মাসিতে যাও, ফটাফট ফার্মাসিতে যাও, বিষ করবো বিষ করবো অল্প পরে। তো বন্ধুরা দেখতে পারছো বড় বাইক ছিল আমার সামনে অ্যাক্সিডেন্ট হইলো। আসলে আমার ক্যামেরাটা অফ ছিল, তার মানে আমি রিল শুট করলাম যেহেতু চারপাশে সুন্দর দেখতি। তো দেখতে পারছো গুঞ্জি টুঞ্জি সিরে। আর এটা হলো গুইরাংনগর, দেখতে পারছো মানে নদী এই সুন্দর। আর আমি যে দুই বছর ক্যাম্পে গাড়ি চালাইতাম, ক্যাম্পটা হইলো এইটা দেখতে পারছো। এখন মানুষ টানুষ নাই, তো কেউ নাই, তার মানে এখনকার তো এখনকার তার মানে ফৌজি আছে এই ক্যাম্পে বোঝায়। আর আমরা যা ছিলাম মুরার রুমে, আর আমরা পড়ায় ধুবড়ি পামু, ও রাস্তাঘাট ঠিক করতে আসে, যার জন্য এরকম দেখতে পারছো যে কিরম ধুলা বালু।
আমি উঠতেছি।
না
ভালো কথা, ভালো কথা।
তোমার এই চেহারা, তোমার এই চেহারা উড়ান যাব, এটা কি পাওয়ার না এমবিয়াও, তোমার এই চেহারা উড়ান যাব।
ডাইরেক্ট কইলে ভিডিও করতাইছি, চুল কাটছি।
না আমরা তার চুল জীবনে কাটি না।
না না, তার মধ্যে আমি তিন চার বছর পর চুল কাটছি।
অ্যাকচুয়ালি তার মানে আমি ঘাট চিনি না, ঠিক আছে, তার মানে ব্রিজ দেখতে যাবো, তো ঘাট চেনানোর জন্য নিয়ে আইছি আবেদ বাইরে আর আমজাদ বাইরে, কিন্তু খালি নিয়ে গেছে চিবি চাবি দিয়া, মানে শালারা হেলমেট আনছে একটা, ঠিক আছে, যদি চেকিন থাকে আবার জরিমানা যাবো, সেজন্য তার মানে খালি চিবি চাবি দিয়ে নিয়ে গেতাইছে। জানি না যে লঞ্চ কোনটা নাও কোনটা, চরের মানুষ আবেদ ভাই আবেদ ভাই জানে, তো আমি কইছিলাম লঞ্চে যাম।
আর সত্যি কথা কথা, তোমার বাড়ি টাউনে নাঙ্গ বাড়ি টাউনে, তোমার বাড়ি টাউনে নাঙ্গ
হ্যাঁ, তা তুমি আঙ্গ বাড়িতে বগলে গেছিলে, আর আমি তঙ্গ বাড়ি, তুমি তুমিও তঙ্গ বাড়ি চেনো, আঙ্গ বাড়িও তুমি চেনো, আর তুমি তো কনফার্ম করো যে কাগো বাড়ি কমফোর্টেবল। তো ইয়ার আমার কিন্তু আত্মা কসকস করতেছে, ওরা যে নিয়ে গেতাইছে, আর আবেদ ভাই পুরো মজা নিতেছে, তার মানে আমি টেনশন করতেছি দেখে। ওয়াও, ও ভাই ফাইনালি একদম মজার করে উড়ে হালাইছে, উঠছে, টেনশন নাই। তোমার তো বিন্দাস সেলো ছাইরা দিছে, তো এটা পাঁচ মিনিট যায়, তো আলাদাই তার মানে নাজারা লাগছে, বিন্দাস রোদ উঠে আছে, ও ফিলে আছে, আর অল্প অল্প বাতাস লাগে আছে, তাতে কিরম লাগতাইছে।
একদম ওয়াও।
তো এইখান থেকে মোটামুটি এক দেড় ঘন্টার মতো আমরা এই শ্যালোতে যাব, আর এক দেড় ঘন্টা জার্নি তার মানে আমার লাইফের ফার্স্ট টাইম, তার মানে আমি জীবনে তার মানে এত টাইম শ্যালোতে যাই নাই। তো বিন্দাস যায় নিচে ঘুম দিব, তারপর ডাইরেক্টলি ফুলবাড়ি। এটা হলো ফুলবাড়ি ব্রিজ, যেটা হইতেছে ফুলবাড়ি ব্রিজ। এখান থেকে দেখতে পাচ্ছ যে খুঁড়ি একদম ধামাদার হয়ে আছে, কাম চলে আছে। আর এখান থেকে একবার ওই তুই কত দূর যে যাবো এক্স্যাক্টলি আমি জানি না। আমার গার্ড হইলো ওই জম্মরা দেখতে পারছো। আর এখানে তার মানে এতটাই মৌসুম এত মজার লাগছে, আর ওদিকে খালি বাতাস আর বাতাস। তো আমরা যাই একটু পরে নামবো। আর এখানে খালি ধুলা বালু দেখতে পারছো, বিন্দাস আমরা আজকে বালুর মধ্যে ও ফিলিংস নিয়ে যাবো।
मजा आ रहा है ना, मजा आ रहा है ना बहुत यार भाई।
আমরা ফাইনালি গেটে পৌঁছে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ যে বিন্দাস সুমো গাড়ি, আর আমার রানীরা এখানে আছে, দেখতে পাচ্ছ রানীরে হাত লাগাইতেছে। আমার তো সেই খারাপ লাগাইতেছে যে আমার রানীরে হাত কেন লাগাবো।
বর্তমানে রানীরে নামাই আছে তিন চার জনের ধইরা উচ্চা কইরা।
ওয়াও, এই তো ভালো। হ্যাঁ এই তো নেই। তো গাইস দেখতে পারছো বিন্দাস ধুলা টুলা উড়ে উড়ে আইলো। ও ভাই দেখো কি মজার চর, এত সুন্দর সুন্দর কাইসার দেখতে পারছো, এত আলাদাই তার মানে মজা লাগছে, আলাদাই অসম ফিল, একদম অসম। আর পরে একটা কথা কম যে তার মানে অসম লাগতেছে একবারে। তো এখন টুটু ভাই আর রফিক ভাই আইকে আইতেছে, ওরা না হওয়া পর্যন্ত আমরা এখানে আড্ডা মারমু। তো চলো একটু হাওয়া নেই, মজা নেই। আর গাইস ফুলবাড়ি যেটা ব্রিজ হইতেছে উনিশ কিলোমিটার না উনত্রিশ কিলোমিটার এটাই, ঠিক আছে।
ঘটনা হলো ধুবড়ি ফুলবাড়ি যেটা ব্রিজ, এনতে একদম পুরোপুরি চরাচল, এটা একদম পুরো রাস্তা মানে মেক করছে কইরাই যখন ধরনের যত ধরনের খুঁড়ি ছুড়ি দেখতে চাও, এইটাই মানে আর কি মেন ব্রিজটা স্টার্ট হয়েছে আরো সামনের থেকে, এন থেকে ডাইরেক্ট ধুবড়ি পর্যন্ত ব্রিজের স্টার্টিং ডেট
হ্যাঁ, টোটাল কয় কিলোমিটার এই ব্রিজটা?
টোয়েন্টি ফোর কিলোমিটার, পঁচিশ কিলোমিটার এরকম, চব্বিশ পঁচিশ।
তো যাই হোক গাইস, ধুবড়ি ফুলবাড়ি যেটা ব্রিজ হইতেছে টোয়েন্টি ফাইভ কিলোমিটার, মানে পঁচিশ কিলোমিটার সহজ ভাষায় কই।
এই যে এই যে হ্যাঁ,
এই দেখতে পারছো যে এটা চড়া ছিল, এত সুন্দর করে ব্রিজ হইতেছে, ইতুটি যে খুঁড়ি হবো একবারে দেখতেছে এক দুলু দুলু দেখাতাইছে এখান থেকে একবারে বরাবর।
আর
তারপর ওই যে লঞ্চে উঠে যে দেখাইলাম ডাইরেক্ট এই ব্রিজটা যখন হবো আল্লাহর কাছে একটা দো আল্লাহ জানি বাঁচে রাখে একবার জানি উলিয়া হাহারি।
হ্যাঁ, এগুলো সব নদী নদী। হ্যাঁ মানে
এখন মানে আবার কন্দা কন্দা নিয়ে যায় ডাইরেক্ট দেখতেছি ফেরা আবারও নদী,
ঘটনা হলো এটা হইতেছে নাগারবান বাজার, আর এই এটার পিছনে হইতেছে ফুলবাড়ি, ঠিক আছে? এই যে এই যে মন্দির মন্দির যে দেখা যায়, হ্যাঁ ওটা ফুলবাড়ি।
এটা ফুলবাড়ি।
তো আর এটা হচ্ছে নাগারবান বাজার, ঠিক আছে?
হ্যাঁ
আমরা এন্দে খেওয়া আছে, আমরা খেওয়াতে যাবো না, কারণ এই সামনে একটা বাসের ব্রিজ আছে, অল্প গেলে ব্রিজ দিয়ে যাবো। বাইতে হলো অলরেডি আমরা ব্রিজ দিয়েছি।
ওই যে কাটার ব্রিজের তলে দেখো।
চলো আমরা খেওয়া দেওয়ার খেওয়া টেওয়ার পার হবার মন ধরে না।
হ্যাঁ এন্দে যাই ডাইরেক্ট আমার বাড়ি যাবো, আর ফুলবাড়ি হালা গেলে আমরা কালকে।
হ্যাঁ গাইজ দেখতে পারছো রাস্তার কি অবস্থা, কিন্তু মজা লাগে হঠাৎ মঠাস এগুলা রাস্তায় এলি হেরম মজা লাগে, যেটা নাকি কয়া বুঝে না না। তো আমি তো বহুত দিন পরে এরকম রাস্তায় চলতেছি, দেখতে পারছো বেলাটা কত সুন্দর দেখা যাইছে। তার মানে যেটা রোদ, কালকে যাইলাম আমি ধুবড়িতে পানবাড়িতে একবার ফুলবাড়ি বললাম, তার মানে এরা দুইজনে আইডিয়া নিয়ে এলো। আর দশটা বাজে ঘুমে থেকে উঠলাম, তার মানে এত রোদ এত রোদ কয়া বোঝা না না, তুলুস তুলুস রোদ তার মানে। তো যার জন্য আজকের মতো মোটো ব্লগিং এইখানে শেষ করছি। চলো আবারও দেখা হবো নেক্সট ব্লগে,
আর আমরা যে কিছু করবো হেটাও করার সাহস পাইতেছি না, ডাইরেক্ট নদীর পাড়া এনে বহাই দিছি,
তো বড় করে নেক্সট ভিডিওতে আবার দেখা হবো।
দিছি আগে দিছি এরম মারছি তোমার।
আমি কি এক্সট্রা করে কোন
ওয়াইড অ্যাঙ্গেলে কি নাহলে দেখা যাবে না। হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
পুরো দেখা গেছে।